আমার বিয়ে হয়েছে 1 বছর 3 মাস চলে। বিয়ের পর পরেই আমি কনসিভ করি। কত খুশি ছিলাম, আমি মা হব, প্রথম বাচ্চা হবে আমাদের। হাজবেন্ডও অনেক খুশি, যা খাইতে মন চাইতো তাই এনে দিত উনি। আনতো ঠিকই, কিন্তু আমি আর খাইতে পারতাম না। আমার শাশুড়ি সব নিজের ঘরে নিয়ে রাখতো এবং পাড়ায় পাড়ায় গল্প করে আমি কেজি কেজি ফল খাই, ডিম খাই, তাদের কিচ্ছু দেই না। এসব শুনে আমার হাজবেন্ড লুকিয়ে আনতো। দিনের বেলায় আমি ঘুমালে আমার শাশুড়ি আমার ঘর খুঁজতো। তিন বেলা শুধু যতটুকু পারছি ভাত সবজি এসব খাইছি। ফল কেমন 4 মাসের পর আর চোখে দেখি নাই। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, থালা বাটি ধোয়া, রান্না করা সব করেছি। ধানের সময় ধান মাড়াই, উড়ানো, ভেজানো, সিদ্ধ করা, শুকানো সবই করেছি। সাথে শাশুড়িও ছিলেন। এরপর আসে পেঁয়াজের সময়। পেট উপরে, আমি বসতে পারি না, দাঁড়াতেও পারি না, তাও যতটুকু পারছি করেছি। কম পারতাম বলে শ্বশুর বলেছে জমিদারের বাচ্চা কোনো কাজ করতে পারে না, খালি খায় আর ঘুমায়। পেঁয়াজের সময় আমার শাশুড়ি আমারে 8 মাসের প্রেগনেন্ট অবস্থায় রেখে মেয়ের বাড়ি গিয়ে মেয়ের পেঁয়াজ কেটে দিয়ে আসছে। আমি সমস্ত কাজ একা করেছি, কান্না করেছি। গরুর ঘাস পর্যন্ত আমার শ্বশুর আমার দিয়ে কাটাইছে। 9 মাস পর্যন্ত তাদের বাড়িতেই ছিলাম, তারা আসতে দিত না। পরে আমার আব্বু ঈদের 10 দিন আগে গিয়ে জোর করে নিয়ে আসে। খাওয়া দাওয়া ঠিক মতো না হওয়ার কারণে আমার বাবুর ওজন আসে মাত্র 1.5 কেজি। মায়ের কাছে এসে 1 কেজি বাড়ে। গত শনিবার রাত 12টা থেকে পেইন উঠে, ব্যথা আসতেই ছিল, পরে ভোর 4টার দিকে বেশি হয়। আব্বু জেলা শহরে নিয়ে যায়। হাজবেন্ড আর তার মা আসে। তার মা কিছুতেই সিজার করতে দিবে না, বলে বাচ্চা ছোট, নর্মালি হবে। হাসপাতালের নার্সটাও জোর করে না, নর্মালের চেষ্টা করতে থাকে। দুপুর 2টার দিকে আমার আব্বু সিজার করতে বললে আমার হাজবেন্ড বলে সিজার করলে কাজ করতে পারবে না। অথচ মেয়েরা সবসময় চায় যে এই টাইমটা তার স্বামী তার ভরসার কারণ হোক, কারণ প্রত্যেকটা মেয়ে বিয়ের পরেই তার হাজবেন্ডের আশায়, তার হাজবেন্ডের ভরসায় তার শ্বশুর বাড়িতে থাকে মাসের পর মাস, যুগের পর যুগ। আর এই হাজবেন্ডে যদি খারাপ হয় তাহলে সেই সংসারটা সংসার থাকে না, নরকে পরিণত হয়। যদিও আমার স্বামী প্রথম দিক দিয়ে ভালোই ছিল, পরবর্তীতে শাশুড়ির কুবুদ্ধিতে পাল্টে যায়। একটা মানুষের কানের কাছে আজে বাজে কথা বলা হয়, কুবুদ্ধি দেওয়া হয়, সে পাল্টাবেই। আমার শাশুড়ি আমি মৃত্যু পথযাত্রী জেনেও তখনও মানুষের সাথে তুলনা করে যে অমুকের বউয়ের 3 দিন পর নর্মালে হয়েছে, তমুকের বউয়ের 5 দিন পরে নর্মালে হয়েছে, ওরও হবে। এরকম করতে করতে আমার বাবুটা পেটের ভিতরে পায়খানা করে দেয়, তারপরে মারাও যায়। যখন ব্লাড ভাঙা শুরু হয় তখন সিজারের জন্য ওটিতে নেয়। ওটিতে যাওয়ার পর পরেই বাচ্চা নর্মালি হয়ে যায়। আমি তখনও জানি না আমার বাবু আর এই দুনিয়াতে নেই, দুনিয়াতে আসার আগেই চলে গিয়েছে। বেডে দেওয়ার পর আমার মা যখন বলল আল্লাহ তোমারে আবার বাবু দিবেন, শক্ত হও, তখন জানলাম আমার মেয়েটা আর বেঁচে নেই। তখন জানলাম আমার মেয়েটা আর বেঁচে নেই। আমার জান্নাত টুকরোটা পৃথিবীতে আসার জন্য কতই না কষ্ট পেল আমার পেটের ভিতরে, আর দুনিয়াতে আসলে কতই না কষ্ট পেত আল্লাহ ভালো জানে। এর জন্য হয়তো বা আল্লাহ নিয়ে নিয়েছে। এই দুনিয়াতে মেয়েদের তো কোনো দাম নেই। শ্বশুরবাড়ি আসার পর মেয়ের আর মানুষ থাকে না, তারা তো দাসী হয়ে যায়, তারা রোবট হয়ে যায়, তাদেরকে কেউ মানুষ বলেই মনে করে না। এর জন্য মেয়েরা রূপবতী গুণবতী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়াটা জরুরি। আর কপাল গুণে কয়েকটা নারী এমন ভাগ্যবতী হয় যাদের স্বামী তাদেরকে আগলে রাখে, এমন পরিস্থিতিতে চোখে হারায়। আর আমাদের কপাল হয়তো আল্লাহ তাআলা এর জন্য আমার মেয়েটাকে নিয়ে নিয়েছে, যাতে করে মায়ের মতো কপাল না হয়। আসলে আমার মেয়েটা মারা যায়নি, আমার শাশুড়ি আর স্বামী মিলে খুন করেছে। এখন থেকে তারা আমার চোখে খুনি হয়ে থাকবে, আমার মেয়ের খুনি। আমি আমার বাবুরে এক নজর দেখতেও পারলাম না, তার আগেই প্যাকেট করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আজ 5 দিন হলো আমি আমার বাবুরে হারাইছি। কত কষ্ট করলাম, কত অত্যাচার সহ্য করলাম শুধু বাবুটার মুখে মা ডাক শোনার জন্য। আর আল্লাহ আমার কাছ থেকে সব কেড়ে নিলেন। আমার মেয়ে আমারে সারা জীবন কাজ করার জন্য দুনিয়ার বুকে রেখে ফাঁকি দিয়ে আল্লাহর কাছে চলে গেল। এমন শ্বশুর বাড়ি আর কারো না হোক, এমন স্বামীও কারো না হোক, শাশুড়িও কারো না হোক, চরম শত্রুরও না হোক। আর এই স্টোরিটা একটা জীবন থেকে নেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। So take care and Allah Hafiz.